গত এক বছরে টিয়া পয়সা ইনকাম কইরা দেশ থেকে এখন ভাগ্য দেখিতে পারতাম, পারতাম না? গত এক বছরে কি আমাদের থেকে বেশি টিয়া ইনকাম করার সুযোগ আছিল কারো? না। গত এক বছরে এক হাজার হাজার কোটি টাকা ইনকাম করতে পারতাম, পারতাম না? চাইলে পারতাম না ঢাকা নির্বাচন করতে? কিন্তু দেখলাম কি, আমার এলাকার মানুষের আমার উপরে একটা হক আছে, আছে কি না? এই কারণে এলাকায় আসি। এখন আপনারা যদি 10 জন মানুষ আমারে ভোট দেন, তাও আমার সই, 100 জন দিলেও তাও আমার সই, 1 লাখ দিলেও সই, 2 লাখ দিলেও সই। আপনারা আমারে যেটা দিবেন ওইটাই আমার আলহামদুলিল্লাহ। এখন আমার মায়েরা, আমার বোনেরা, আমার খালা ফুফুরা, আপনারা আমারে সমর্থন দিয়েন। আপনারা দিলে আর পোলাপাইনগুলা দিলে তাইলে সারবো। আর বাপরা যারা আছে তারা এমনি লাইনে আসবে। খানা 2 দিন বন্ধ রাখবেন, একটু ইচ্ছা করেন তরকারিতে লবণ বাড়াই দিবেন।